Hello everyone, welcome back to my channel. তো সকালে তোমরা দেখলে ঘুরতে গেছিলাম, তো এটা হচ্ছে বিকেলের পার্ট, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিও, একসঙ্গে এত বড় দেওয়া যাবে না। তো বিকালের পার্ট এখন শুরু করছি। তো মেজদিরা এসছে আমাদের এখানে, তো আজকে বিরিয়ানি বানানো হবে, আর কি কি হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বাজারে গেছিলো মাংস আনতে, মাংস নিয়ে এসছে। দেখো এই যে দিদি এখন মাংস পরিষ্কার করছে, এটা দিয়ে এখন চিকেন বিরিয়ানি হবে আর কিছু।
এটা এখন জন্মদিন স্পেশাল চিকেন বিরিয়ানি, তাই তো?
হুম,
কিন্তু চিকেন বিরিয়ানি না হয়ে মটন বিরিয়ানি হলে বেশি ভালো হতো।
তাহলে তোমাকে তো বলা হয়েছিল তোমার কোনটা চাই,
আমি তো প্রথমেই বললাম আমি বিরিয়ানি খাবো না,
তাহলে
তাহলে বিরিয়ানি বানানো হবে।
তো চলো এখন মাংসগুলো পরিষ্কার করে ঘরে নিয়ে যাক, তারপরে আবার দেখা। তো এই যে মাংস ধুয়ে নিয়ে এসেছি, এখন এই যে পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, এরপরে বাটাবাটি হবে। তো দেখলেই তো দু রকমের মাংস করা হলো। এই যে দিদি ছাড়াচ্ছে, তো বলেছি আজকে আমি রান্না করবো না।
একটা পোলট্রির মাংস, একটা ছাগলের মাংস, মানে ওর মধ্যে থেকে বেরোলো আর কি দুই রকম মাংস, তাই তো?
হ্যাঁ, তো এই যে মশলাগুলো এখন ছাড়িয়ে আমি বেটে নেবো, দিদি এদিকে গোছ গাছ করে নেবে যা যা করতে হয়। তো আমাদের রান্না বান্না স্টার্ট হয়ে গেছে, মশলাপাতি সব করা হয়ে গেছে। তো এর ভিতরে একটু মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে কি কারেন্ট চলে গেছিলো, ভিডিও করতে ভুলে গেছি। তো এই যে আমরা আলু ভেজে নিচ্ছি, ওখানে ভাত বসে গেছে, এই যে পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে, এখানে মশলা বেটে নেওয়া হয়েছে, এখানে ডিম আছে, আর এ পাশে আছে এই যে মাংসটা, এই যেটা চিকেন পকোড়া না, এই যেটা ওই যে যেটা চিকেন পকোড়া হবে সেটা দেখো সুন্দর করে ম্যারিনেশন করে রেখে দিয়েছি।
এই যে, আর এখানে এমনি মাংসটা যে ধুয়ে রাখা হয়েছে,
আর এই যে মাংসটা এখন রান্না করবে। গেছিল বাজারে, তো আমি জানি না কি কি এনেছে, তো সেটা দেখবো এখন। এই দেখো শূন্য স্প্রে নিয়ে এসেছে, ঠিক আছে তো সব দেবো।
ওইটা আমার কাছে দে, শূন্য স্প্রেটা, ওটা দিয়ে আজকে খেলা হবে তোর বরের সাথে।
তো তো এটা হচ্ছে এই যে বার্থডে গার্ল ব্যাচ, আমাকে পড়া পড়তে হবে নাকি।
না, আমি মিস করবো না আমি।
তো যেগুলো যেগুলো এনেছে না, আমি এখনো পর্যন্ত আমার জন্মদিন এভাবে সেলিব্রেশন করা হয়নি, প্রথমবার।
তোর জন্মদিনের থেকে অনেক বেশি ভালোভাবে সেলিব্রেশন হয়েছে, কিন্তু এইগুলো আমরা আনিনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমাদের মুখই যথেষ্ট,
এই যে হ্যাপি বার্থডে লেখা আছে, এখানে ডেকোরেশন করা হবে। আর দেখো ওখানে ডেকোরেশন করার জন্য এই যে এই যে ঝুড়ি ঝুড়ি, নাম জানি না তো, নাম হ্যাঁ।
মানে আর কি ডেকোরেশনের জন্য এগুলো লাগবে আর কি।
আর এই যে দেখো বেলুন নিয়ে এসছে,
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, এই গানটা চালালে কেমন হবে?
আর এই যে দেখো দুটো বাজি নিয়ে এসছে, কেকের উপর বাজি ফাটানো হবে।
আর এই যে এইদিকে কি হচ্ছে, এই যে
এদিকে এই যে ভাত হচ্ছে, এই বিরিয়ানির চালটা একটু শুকানো হচ্ছে, কারেন্ট ছিল না তো এতক্ষণ, ওই পাখা দিয়ে হাওয়া করতে হচ্ছিল। তো চলো এখন এখানে ডেকোরেশন করা যাক। তো দেখো এই যে দুজনে বসে গেছে বেলুন ফোলানোর কাজে, ডেকোরেশনের কাজে।
তুমি তুমি ফুলাবো না ভিডিওটা?
তো এই যে আমাদের ডেকোরেশন কমপ্লিট দেখো। আর এই যে হচ্ছে কেক।
এই আমাকে একটু দেখাও। আমি এই যে,
দাঁড়া দাঁড়া আমি একটু দেখি।
আর আমি এই যে, এই যে আমি রেডি। এই ড্রেসটা মুন্না আমাকে গিফট করেছে, তো সেটাই করলাম। কি হয়েছে বলো?
বাবা ম্যাচিং করেছি, ম্যাচিং।
এই দাঁড়াও, এই আমরা ম্যাচিং করেছি দেখ।
ও এই যে এখানে নিশা সেজে রেডি, এই যে কেক নিয়ে অনেক ছবি তোলা হয়ে গেছে। আমাদের হাত ব্যথা হয়ে যাচ্ছে কিন্তু ওর কষ্ট হচ্ছে না একটু। আর এইদিকে যাদের ইনভাইট করেছে কেউ আসছে না, তার জন্য এখন আমরা বসে রয়েছি। এই যে এই যে একজন আমাদের এসে গেছে, আর এই যে একজন,
बैठो। গরম লাগে, গরম।
এর ভাবটা বেশি ভালো না।
ও ওর মধ্যে
না তোর বক্তব্য বলে ফেল। কততম জন্মদিন আজকে তোর?
কুড়িতম জন্মদিন,
সেই উপলক্ষে কিছু বল। কুড়িটা বছর পার
এগুলো ধরো, এই বসো।
এ আমু গায়ে পড়ি ला
এ অন্য
अबे कौन से पार्टी हो क्या?
কাবাইলে
দেখো
জানকি কি ডাকা, এই ডাকা ডাকো নাই, এই যে
ডাকিছি আসেনি কোন জায়গাটা দৌড়ে
দেখো
ভিডিও কথা।
আরে তুমি ধরাতে পারবা না। এদিকে দেখাও আমার দিকে মুন্না।
এই এই তো যার উপরে বেশি ভিডিওটা বেশি ভালো হবে ভিডিওটা আমার দিবা।
হলে রে আমরা হুকাইটা জানি। ले आम्मा।
হ্যাঁ দে ভাই ধর। নে না না, কেক কাটা শুরু করে দাও। কেক কাটবো?
এই একটা নিভিয়ে গেল গলা তাড়াতাড়ি।
কাটো কাটো কেক কাটো।
ঠিক আছে ঠিক আছে, কাট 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 কেক কাট। Happy birthday to you ভাবি, হ্যাপি বার্থডে টু you ভাবি।
हाँ के गाछ हो जाते।
যাও, ওদিকে শেষ হয়ে গেল সব এখন।
এ ফটো তোলো।
नहीं ऊपर डे।
এদিকে দেখো,
এ রে
কেক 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 কেকটা সরাই দাও, কেক কেক সরাই খেয়ে দাও।
একদম মানে।
একটু জাগায় নাও, একটু জাগায় নাও। আর নাই।
আরে কেক কেক আমার কাট।
আমি আমি দিচ্ছি, আমি দিচ্ছি। কেক ফেক কাটা হয়ে গেছে, দেখো আমি ফ্রেশ হয়ে এসেছি। তো এখন বিরিয়ানিটা খোলা হবে, কেমন হয়েছে সেটা তোমাদের দেখাবো। চলো কেমন হয়েছে। তো এই যে দাদা দেখো এখানে বসে পকোড়া বানাচ্ছে, তো এটা হয়ে গেলে তারপরে খাবো, খুব খিদে পেয়েছে। চলো খেতে বসে আবার দেখা হচ্ছে। আছে তো সব। আর এ সেই সকাল থেকে ড্যান্স করিয়েই যাচ্ছে, করিয়েই যাচ্ছে। তো এই যে দেখো আমাদের ফাইনাল বিরিয়ানির লুক, এই যে লুকস এসছে এরকম। তো কেমন হয়েছে তোমরাই কমেন্ট করে জানাও। তো এই যে এখন তো সব কিছু।
রেডি, এখন সবাই খেতে বসবে, খেয়ে তারপরে বলবে কেমন হয়েছে। তো সেটাও তো সেটার জন্য তোমরা অপেক্ষা করছো জানি, তো এখন সেটাই বলা হবে। এখন সবাই খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে। না বসে পড়ো সবাই। তো এই যে সবাই বিরিয়ানি খেতে বসছে, এখন বলো কেমন হয়েছে।
টেস্ট তো ভালো হয়েছে, কিন্তু একটু লবণের কমই আছে।
আচ্ছা তুমি বলো।
খাবো তো দাঁড়া, তারপর তো দেবো রিভিউটা। সুন্দর।
সুন্দর। তুমি বলো।
আমি সবাই সকলে খাচ্ছি।